হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও ভাইরাল একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জেমিচু। জেমিচু এটা 3.5 হাত বড়, কেউ বলে বাটারফ্লাই, আর কেউ বলে এটা মনে করেন যে প্রজাপতি, এক একজন এক এক নামই চিনে এটা। কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু আমরা বাটারফ্লাই বলি সব সময়। আর এগুলো দিয়ে আপনি গাউন করেন, টপস করেন, কোটি করেন, হ্যাঁ এটা ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর, সবই ভালো লাগবে না? এটা একদম ভাইরাল একটা কালেকশন,
এগুলো কিন্তু আপনার দেখেন এখানে কালার দেখা যাচ্ছে, অনেকগুলো কালার দেখা যাচ্ছে। আর এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, এগুলো ইউটিউব, ফেসবুক, টিকটকে।
সব জায়গা থেকে নিতে পারবেন।
আর এগুলো দিয়ে কিন্তু বেশিরভাগ টপস তৈরি করতেছে। দেখেন কীভাবে শাইনিংগুলো আপনার মনে পড়ে থাকবে, কুচিগুলো অনেক কিন্তু সুন্দর লাগবে কিন্তু এগুলো। আর এগুলো দিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রেস তৈরি করে নিতে পারবেন।
এটা অনেক কালার আছে, আমরা একটা ফলস দিয়ে দেখাই দিলাম আপনাদেরকে।
জি কালার আছে, শুধু একটা আমি ফলসে দেখালাম, বাদ দিয়ে আমি কালারগুলো দেখাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে কালারগুলো অবশ্যই আপনি দেখবেন। আর এগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিন থেকে নাম্বারে ওই নাম্বারে যোগাযোগ ফোন দিয়ে আপনারা এগুলো কানেক্ট করে নিতে পারবেন। এগুলো ডিজাইনগুলো যে আসলে আপনি কোন ডিজাইন নেবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর আপনাদের মাঝে কিন্তু আমরা কিন্তু অনেক সুযোগ সুবিধা রাখছি, ভিডিও কলে দেখে নেওয়ার কিন্তু অপশনটা আছে, কিন্তু আগে আমরা দিচ্ছিলাম না। যে অনেক রিকোয়েস্ট করেছে যে ভাইয়া আপনারা হয়তো প্রতারণা করেন, এক কথায় আছে না, এক চোরের জন্যই 10 চোরের বদনাম।
জি,
তা মনে করেন এরকম যে এই কালেকশনগুলো মনে করেন আমরা যে দিই, আমরা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু নিই না, ফুল ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশ। আর এগুলো নিতে হলে বললাম তো আপনাদের আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কালেকশন নেবেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর এই কালেকশনে কিন্তু আপু অনেক চাহিদা, অনেক রিকোয়েস্ট কালেকশন এগুলো, যে ভাই যে কিন্তু এই কাপড়গুলো আমরাই পাচ্ছিলাম না, কিন্তু কস্টিং খরচ বাড়ছে, কিন্তু আমরা কিন্তু আগেকার রেটই রাখছি 300 টাকা গজ, 300, জি 300 টাকা গজ, পার গজ 300 টাকা।
গজ কত করে থাকবে? 300 টাকা। আচ্ছা, এগুলো থাকছে 300 টাকা পার গজ। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আপু 350 টাকা ভিডিওতে দেওয়া লাগে, কিন্তু অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে যে ভাই এটা দেন, কিন্তু আমার এবার হয়তো লাভ হবে না, কিন্তু মনে করেন আমরা কম দামি দিয়ে দিলাম, আগেকার রেটই দিয়ে দিলাম, যে আমাদের ভিউয়ার্স খুশি থাক।
আচ্ছা,
কেননা ওনারা খুশি থাকলে আমরা খুশি, কেননা অনেক দিয়ে আমরা কিন্তু চলে, আমার দিয়ে কিন্তু ওনারা চলে না।
জি, চলে না। তো এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন।
এই জন্যই বলছি এটা লাস্ট কালার জি।
শপের লোকেশন দিয়ে দেবো, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।